হ্যালো এভরিওয়ান, আজ বলবো অনিয়মিত মাসিক হওয়ার কারণ কী এবং কিভাবে ঘরোয়া উপায়ের মাধ্যমে অনিয়মিত মাসিকের সমস্যা দূর করবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন জেনে নেওয়া যাক। নারীদের অনিয়মিত ঋতুস্রাব একটি প্রচলিত সমস্যা। সাধারণত একজন নারীর জীবনে ঋতুচক্র শুরু হওয়ার পর থেকে 21 দিন থেকে 35 দিনের মধ্যে যেটি হয় সেটি নিয়মিত ঋতুস্রাব। আর যদি 21 দিনের আগে বা 35 দিনের পর হয় তবে সেটিকে অনিয়মিত ঋতুস্রাব বলে। অনিয়মিত ঋতুস্রাব সাধারণত যৌবনের প্রারম্ভে এবং যৌবন শেষে হতে পারে। যৌবনের প্রারম্ভে সাধারণত 12 থেকে 20 বছর বয়সে কারো শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন যদি পরিপক্ক থাকে তবে অনিয়মিত ঋতুস্রাব হয়। আবার শরীরে মনোপজ শুরু হওয়ার আগে এই ধরনের সমস্যা হয়। এছাড়া বিভিন্ন ধরনের শারীরিক জটিলতার কারণেও এই সমস্যা হতে পারে। এবার জানুন অনিয়মিত ঋতুস্রাবের কারণ কী। বিবাহিত নারীরা হঠাৎ জন্মনিয়ন্ত্রক ওষুধ বন্ধ করে দিলে হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের মানসিক চাপের ফলে হতে পারে। তাছাড়া শরীরে রক্ত কমে গেলে অর্থাৎ অ্যানিমিয়া হলে অনিয়মিত মাসিক হওয়ার আশঙ্কা থাকে। এছাড়া অনেকের ক্ষেত্রে ওজন বেড়ে গেলে এই সমস্যা হয় এবং জরায়ুর বিভিন্ন জটিলতার কারণে হতে পারে। এছাড়া শরীরের টিউমার ও ক্যান্সার ইত্যাদি অসুখের কারণেও হতে পারে। যেসব নারী শিশুদের বুকের দুধ খাওয়ান সেসব নারীর অনিয়মিত ঋতুস্রাব হয়ে থাকে। এছাড়া মহিলাদের একটি হরমোনাল সমস্যা থাইরয়েডের কারণে অনিয়মিত মাসিক হতে পারে। কারো কারো ক্ষেত্রে মাসিক হয় না, আবার কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত ব্লিডিং হয়। বর্তমানে আরও একটি সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এখানে মাসিক নিয়মিত হয় না এবং ডিম্বাশয়ের চারপাশে ছোট ছোট সিস্ট তৈরি হয়। এই সিস্টের কারণে ডিম্বাশয় ঠিকভাবে ফুটতে পারে না, যার ফলে দেখা যায় মাসিক 3 থেকে 4 মাস পর পর হয়ে থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে মাসিক বন্ধও থাকতে পারে। আবার অনেক ক্ষেত্রে সঠিক নিয়মে জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা পিল না খাওয়ার কারণেও অনিয়মিত মাসিক হয়ে থাকে। আবার অন্য হরমোনাল ওষুধ খাওয়ার কারণেও অনিয়মিত মাসিক হতে পারে। অনিয়মিত মাসিকের সমস্যা হলো সন্তান ধারণ ক্ষমতা কমে যায় এবং মাসিক বেশি সময় ধরে হয়। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হতে পারে। কখনো বেশি রক্তপাত, আবার কখনো অল্প রক্তপাত হতে পারে। মেজাজ খিটখিটে অস্বস্তি বোধ তৈরি হতে পারে। এছাড়া প্রতি মাসে নিয়মিত মাসিক বা পিরিয়ড হয় না। এক মাসে রক্তপাত হলে হয়তো আর এক মাসে হয় না। অনেক সময় আবার 2-3 মাস পর পর মাসিক বা পিরিয়ড হয়। মাসিক বা পিরিয়ড নিয়ে আরও কিছু কথা জেনে রাখুন। যাদের মাসিক বা পিরিয়ড অনিয়মিত হয় তাদের কিন্তু এভাবে 2 থেকে 3 মাস পর্যন্ত মাসিক নাও হতে পারে।
কিন্তু এটা ভাবা যাবে না যে প্রেগনেন্ট হয়েছেন। যদি কারো পিরিয়ড অনিয়মিত হয় তাহলে তার অন্য কোনো সমস্যা হয়তো থাকতে পারে। আর অনেক সময় পিরিয়ডের আগে মেয়েদের হরমোনজনিত কারণে স্তন অনেক ব্যথা হয়, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটি কিন্তু কোনো রোগ নয়। যদি ব্যথা অনেক বেশি হয় তাহলে মাঝে মাঝে পেইন কিলার খেতে পারেন। আর যদি কন্টিনিউ আপনার পিরিয়ড অনিয়মিত হতে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে গিয়ে হরমোন টেস্ট করানো উচিত। কারণ যেসব মেয়েদের মাসিক বা পিরিয়ড নিয়মিত হয় সেই সব মেয়েদের ডিম্বাশয়ের ডিমগুলো ফুটে থাকে। আমাদের বাংলাদেশের শতকরা প্রায় 30 থেকে 40 জন মহিলার কিন্তু এই মাসিক বা পিরিয়ডের সমস্যা রয়েছে। এদের সবার মধ্যে মাসিক শুরু হয় না। যদি কখনো 20 থেকে 40 বছর বয়সী মেয়েদের পিরিয়ড অনিয়মিত হয় তাহলে ধরে নিতে হবে যে অবশ্যই তাদের মধ্যে কোনো সমস্যা দেখা দিয়েছে। নারীর বয়স যখন 40 পার হয় তারপর থেকে সেই নারীর ডিম্বাশয় রয়েছে। আর এই দুই পাশে দুটি ডিম্বাশয়ের কাজ হলো হরমোন নিঃসরণ এবং ডিম্বস্ফোটন। একটানা 6 মাস পিরিয়ড বন্ধ থাকে তাহলে ধরে নিতে হবে যে সেই নারীর মনোপজ হয়ে গেছে। পিরিয়ডের সময় মেয়েদের শরীরে বিভিন্ন অংশ থেকে হরমোন নিঃসৃত হয়ে থাকে এবং পিরিয়ডের সময় মেয়েদের তলপেটে ব্যথা হয়, আর একে ডিসমেনোরিয়া বলা হয়ে থাকে। পিরিয়ডের সময় যদি তলপেটে তীব্র ব্যথা হয় তাহলে তলপেটে হালকা ম্যাসাজ করলে কিন্তু ব্যথাটা কমে যাবে। পিরিয়ডের সময় প্রত্যক্ষ 4 ঘন্টা অন্তর অন্তর প্যাড চেঞ্জ করতে হবে। এবার জানুন ঘরোয়া সমাধানের মাধ্যমে অনিয়মিত মাসিকের সমস্যা দূর করবেন কিভাবে। যেমন কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে পিরিয়ড রেগুলেশনে সাহায্য করে। এটি জরায়ুর মাসল ফাইবার কন্ট্রাকশনে সাহায্য করে। পরপর কয়েক মাস নিয়মিত কাঁচা পেঁপের রস খেলে পিরিয়ড নিয়মিত হতে পারে। তবে নিয়মিত পিরিয়ড চলাকালীন এটি না খাওয়াই ভালো। পিরিয়ড নিয়মিত হওয়া ছাড়াও কাঁচা পেঁপে হজমে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধ করে ও ত্বক মসৃণ রাখে। Number 2, aloe vera. Aloe vera বা মৃতকুমারী শ্বাস রূপচর্চার পাশাপাশি মাসিক নিয়মিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হরমোন রেগুলেশনে সাহায্য করে। সবথেকে ভালো ফলাফল পাওয়ার জন্য প্রতিদিন সকালে খালি পেটে তাজা অ্যালোভেরা পাতার রস সামান্য মধুর সাথে মিশিয়ে খান, তবে পিরিয়ড চলাকালীন না খাওয়াই ভালো। নাম্বার 3, কাঁচা হলুদ। হলুদ মশলা জাতীয় দ্রব্য হলেও প্রাচীনকাল থেকেই চিকিৎসা শাস্ত্রে এর ব্যবহার অপরিসীম। এটি পিরিয়ড নিয়মিত করতে এবং শরীরে হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। কাঁচা হলুদ জরায়ুর মাংসপেশি সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণ করে এবং এর অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ পিরিয়ডের ব্যথা কমাতে সাহায্য করে। এক গ্লাস দুধে সামান্য কাঁচা হলুদ, মধু বা গুড় দিয়ে মিশিয়ে খেয়ে নিন, পরিবর্তন নিজেই টের পাবেন। Number 4, apple cider vinegar. Period অনিয়মিত হওয়ার অনেক কারণের মধ্যে একটি হলো রক্তে ইনসুলিন ও সুগারের মাত্রার তারতম্য।
অ্যাপেল সাইডার ভিনেগারের মাধ্যমে আপনি এর অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারেন। এক গ্লাস জলেতে 2 চা চামচ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে প্রতিদিন খাবার খাওয়ার আগে খেয়ে নিন। আপনার পিরিয়ড নিয়ন্ত্রণে এটি অনেক সাহায্য করবে। নাম্বার 5, ফল কিংবা সবজির জুস। খাদ্য তালিকায় বেশি বেশি ফল ও সবজির জুস রাখুন। এটি শরীর ঠান্ডা রাখে, হরমোন রেগুলেশনে সাহায্য করে। যেমন গাজর, পুদিনা পাতা, করলার রস, ভিটামিন সি জাতীয় ফলের রস ইত্যাদি দিনে দুবার করে খেতে পারেন। তবে পিরিয়ড নিয়মে হতে সাহায্য করবে গাজর ও আঙুরের রস সবথেকে বেশি কার্যকরী। নাম্বার 6, আদা। 1 কাপ জলেতে 1 চা চামচ পরিমাণ মিহি আদা কুচি 5 থেকে 60 মিনিট ফুটিয়ে নিন। তারপর এর সঙ্গে অল্প পরিমাণে চিনি বা মধু মিশিয়ে নিতে হবে। প্রতিদিন খাওয়ার পর এই পানীয়টি 3 বেলা খেতে পারেন। তবে মনে রাখবেন, এই পানীয়টি ভরা পেটে খেতে হবে। কয়েক মাসের মধ্যেই সুফল পাবেন। আদা পিরিয়ড রেগুলেশনে সাহায্য করে এবং অনিয়মিত পিরিয়ড নিয়মিত করে। নাম্বার 7, দারুচিনি। যে সমস্ত খাবার বহুগুণে সমৃদ্ধ, দারুচিনি তার মধ্যে অন্যতম। অনিয়মিত পিরিয়ড দূর করতে চা বা লেবুর রসের সাথে দারুচিনি গুঁড়ো করে মিশিয়ে খেতে পারেন। এটি পিরিয়ড নিয়মিত করার পাশাপাশি পিরিয়ডকালীন ব্যথা কমাতেও সাহায্য করে। নাম্বার 8, জিরা। মাসিক নিয়মিত করতে জিরা অনেক ভালো কাজে দেয়। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর জন্য এক গ্লাস জলেতে 2 চা চামচ জিরা সারা রাত ভিজিয়ে রাখুন। তারপর সকালে এর জল এবং জিরা দুটোই খেয়ে ফেলুন। নিয়মিত সেবন করে দেখুন, সুফল পাবেন। নাম্বার 9, মৌরি। মৌরি জলেতে ফুটিয়ে সুগন্ধি চা তৈরি করে নেওয়া যায়। প্রতিদিন সকালে খালি পেটে এই চা পান করলে অনিয়মিত মাসিকের সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। এছাড়া রাতে এক গ্লাস জলেতে 2 চা চামচ মৌরি ভিজিয়ে রাখতে পারেন। সকালে এই জল ছেঁকে নিয়ে পান করলেও উপকৃত হবেন। নাম্বার 10, ধনে গুঁড়ো। যারা প্রায় পিরিয়ড দেরি হওয়ার সমস্যায় ভোগেন তাদের জন্য ধনে গুঁড়ো বেশ উপকারী একটি উপাদান। এতে আছে ইমাইনোগোগ নামক একটি ঔষধি উপাদান, যা পিরিয়ড নিয়মিত রাখতে সাহায্য করে। 2 কাপ পরিমাণ জলেতে 1 চা চামচ ধনে গুঁড়ো ফুটিয়ে নিন। তারপর যখন জল ফুটে 1 কাপ পরিমাণে হয়ে গেলে ছেঁকে আলাদা করে রাখুন। পিরিয়ডের সময় এগিয়ে আসার কিছুদিন আগে থেকে এই জল পান করুন দিনে 3 বার। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো যোগব্যায়াম বা মেডিটেশন। মাসিক নিয়মিত না হওয়ার প্রাথমিক কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হলো স্ট্রেস বা মানসিক চাপ। শরীরে যে সমস্ত হরমোন পিরিয়ড নিয়ন্ত্রণ করে স্ট্রেসের কারণে সেগুলোর ব্যালেন্স নষ্ট হয়, যার ফলে ঠিকমতো পিরিয়ড হয় না। যোগব্যায়াম বা মেডিটেশন স্ট্রেস দূর করতে সাহায্য করে। পিরিয়ড নিয়মিত করতে সবথেকে উপযোগী পদ্ধতিগুলোর মধ্যে এই দুটি অন্যতম। অনেকে বলতে পারেন চিকিৎসকের কাছে কখন যেতে হবে। যদি মাসিকের সময় বেশি রক্তপাত হয় তাহলে, যদি বছরে 3 বারের বেশি মাসিক বা পিরিয়ড না হয় তাহলে, মাসিকের সময় খুব ব্যথা হলে এবং যদি মাসিক বা পিরিয়ড 21 দিনের আগে অথবা 25 দিনের পরে হয় তাহলে, আর যদি 7 দিনের বেশি সময় ধরে মাসিক বা পিরিয়ড থাকে তাহলে।
তো জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে, মানসিক চাপমুক্ত থাকতে হবে সবসময়, শরীরের ওজনকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়া আয়রন জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে, পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার খেতে হবে। একটা বিষয় মনে রাখবেন, শরীরে আয়রনের ঘাটতি হলেও অনিয়মিত মাসিকের সমস্যা হতে পারে। এর জন্য আয়রন বা লৌহ সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন মুরগির মাংস, কলিজা, চিংড়ি, ডিম, কচু শাক, লাল শাক, পালং শাক, মিষ্টি আলু, ফুলকপি, মটরশুঁটি, তরমুজ, খেজুর, টমেটো, ডাল, ভুট্টা, শস্যদানা প্রচুর পরিমাণে খেতে হবে। এসব ঘরোয়া পদ্ধতি মেনে চলেও যদি উপকার না পান, তাহলে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়াই বাঞ্ছনীয়।